এই দেখো আমাদের পুচু, সবাই দেখো আমাদের পুচু কি সুন্দর টুলের উপরে বসে আছে। এই দেখো বস্তা পাতে কি সুন্দর বসে আছে। বাহ পুচু রে, দেখতে দেখতে কত বড় হয়ে গেল আমাদের পুচু। কি খাচ্ছিস? এই এই ও পড়েছে রে, পড়ে পালাই গেছে। কি রে পুচু? আর ওই যে ঢোলু আলু খাচ্ছে, চারদিকে পুরা ঘর আলু ছড়ানো আছে। আর বেটু আমার এই যে হাতের উপরে বসে আছে। এই দেখো আমার বেটু, এটা বড় মস্তান হয়ে গেছে। ঢোলু কি করছিস? ঢোলু আলু খাচ্ছি? হ্যাঁ রে ঢোলু, উঠছে না দেখি ঢোলু কি করছে আমাদের ঢোলু। ঢোলুর কিছুদিন শরীর খারাপ ছিল, আজকে এখন মোটামুটি ঠিক আছে। এখন তো বুঝতে পারছি না কিছু অসুবিধা নয় মনে হচ্ছে, এখন ঠিক হয়ে গেছে মোটামুটি, খাওয়া দাওয়া করছে, সব করছে, এখন আর অসুবিধা হয় নাই। কালকেও কালকে কিছুটা ছিল শরীর খারাপ, তো এখন এই যে খাবার খাচ্ছে, অসুবিধা হয় না এখন। ঢোলু আসল ওদেরকে আমি ছোট থেকে বড় করেছি তো অনেক মন খারাপ করছিল ওই জন্য, আর ওই জন্য ঠিক করে সময় মতো ভিডিও দিতে পারি না। কালকেও কালকে একটু অসুবিধা হচ্ছিল। ঢোলু আর বেটু, এই যে বেটু আমার মাথার উপরে বসে আছে। বেটু কথা বল, সবার সাথে কথা বল বেটা। আর আমার বেটুকে যদি সবাই ভালোবেসে থাকো তাহলে অবশ্যই কমেন্ট, লাইক, শেয়ার, কি লাইক শেয়ার কমেন্ট ভুল হয়ে সরি কি সব বলে ভুলে যাচ্ছি। লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবে। আর আমার বেটুর সাথে থাকবে সবাই। আর আমার ঢুলুকে সবাই ভগবানের কাছে প্রার্থনা করো যেমন শরীর তাড়াতাড়ি সেরে যায়, এটাই বলছিলাম। আর আমাদের ভিডিও দেখতে থাকো সবাই, প্রতিদিন আমরা নতুন নতুন ভিডিও নিয়ে আসি। বেটু আর এই যে বেটুকে আর এই ঢুলুকে নিয়ে আমি ভিডিও বানাই প্রতিদিন। এই যে ঢুলু, আমাদের ঢুলু, এই দেখো সবাই, এই দেখো আমাদের ঢুলু। সোনা খাওয়া হয়েছে? হ্যাঁ রে ঢুলু, খাওয়া হয়েছে সোনা? আয় ঢুলু রে বেটু, দেখ না ঢুলু কই, আমাদের ঢুলু কোথায়? আসতে বেটা, চুলে লাগছে। এই বেটু, বেটু ভয় পাইয়ে গেছে। ঢুলু এই দেখো, দেখতে থাকো, ঢুলু কলের উপরে উঠে দিবে, দেখতে থাকো সবাই। এই দেখো, এই দেখো ঢুলু সোনা, ঠিক আছিস? আয় আয়, ওই যে চলে যাচ্ছে মাঝে মাঝে ওইদিকে। ঢোলু আয়, ঢোলু আয় সোনা আয়, ঢোলু বেটু রে, আমাদের ঢোলু কই সোনা? আয় আয় আয়। বেটু ভয় করছে, ওই যে বেটু, বেটু তুই ভয় করছিস? হ্যাঁ বেটা তুই ভয় করছিস? আমাদের ঢোলু বটে সোনা, ভয় করতে নাই। হ্যাঁ বেটা, বেটু বেটু দেখছে ওই যে এইখানে ঢোলু নিচে আছে, বিছানার নিচে, এই যে। আর ওর বাচ্চাটাও আসছে ওই যে।
বেটু তুই উপরে উঠবি? উপরে যাবি? বেটুকে আমি এই যে উপরে দিয়ে আসি, ওখানে বসে থাকবে। এই যে বেটু ওখানে বসে থাক। আর এই যে আমাদের ঢোলু, এইখানে ঢোলু শোনা, পুচুগুলো কই? আয় ঢোলু, এই দিকে ওই যে পুচুটা আসছে আরেকজন, এই দেখো মাথা নাড়ছে পুচু। ওই যে সবাই আছে ওইখানে কোনার মধ্যে সবাই আছে। আর ওই যে ওদের বিছানা, মামুনি আমাদের বিছানা করে রেখে দিয়েছে। এই দেখো ঢোলু কীরকম চেয়ারে উঠছে, এই দেখো বাবার চেয়ারে উঠতে শুরু। বেটু এই ঢোলু কি রে, কাপড়কে টানে নিজে নিজে বিছানা করে, এত বুদ্ধি ঢোলু, বিরাট বুদ্ধি। এইখানে কাপড় রাখ, কাপড় যদি কোথাও পাই চেয়ারে কাপড় থাকে, ও নিয়ে করে সোজা নিয়ে করে বিছানা পাতবে। আর এই দেখো পেনের দড়ি কি এটা, এই যে টানছিল এটা নিয়ে যাবে। আর এই যে ফুচু করে চাপছে, ফুচু আয়, কি রে ফুচু? ঢোলু, ও ঢোলু, আমাদের ঢোলু এই যে যদি আলুটা ছুলে ছুলে দিই, পরিষ্কার করে ছুলে দিই তাহলে খায়, আর যদি এমনি দিই তাহলে খেতে চায় না। ঢোলু খাবি ফুচু? আয় বেটু আয়, লে ফুচু রে লে আয়। আরেকজন এই যে আমার পিঠের কোনাতে আছে, এই দেখো সবাই, একজন এইদিকে আছে, একজন এইদিকে, আরেকজন কোথায় আছে ঘুমাচ্ছে, ওই যে ওই কোনার মধ্যে দেখা যাচ্ছে না পরিষ্কার। ঢোলু আয়, ঢোলু আয় সোনা, আমার সোনা, চেনা চেনা চেনা, এ ঢোলু আয়, কি করছিস সোনা? ওদি কি করছিস? হ্যাঁ এই দেখো কলে উঠে গেছে, এই <laughs> কলে উঠে বসে গেছিলো, আর ওই যে নিচে নামে গেছে ঢোলু। আমি তো ঘরের মধ্যেই ভিডিও বানাই, আসলে ওদেরকে নিয়ে তো বাইরে যাওয়া যায় না, কুকুর থাকে অনেক, তার জন্য আমি ঘরের মধ্যেই বানাই, তো সবাই দেখবে। আর কি বলবো, বাইরে তো ওদেরকে নিয়ে যাওয়া যায় না, ঘরের মধ্যেই যেটুকু পারি ওইটুকু ভিডিও বানাই। ঢোলু কি হলো রে, পড়ে গেলি যে? বাবা আবার শরীর খারাপ হয়েছে নাকি? কে রে ঢোলু, একটু আগে ভালো দেখছিলাম খাচ্ছিল। ঢোলু কি হয়েছে? এ ঢোলু, ঢোলু কি হয়েছে সোনা? হ্যাঁ রে কি হয়েছে? হ্যাঁ একটু আগে ভালো ছিলিস যে। ঢোলু ওঠ, উঠে যা ঢোলু সোনা, ওঠ ওঠ ওঠ, উঠে যা সোনা, উঠে যা। আ ঢোলু, কি হয়েছে? এই যে চোখ বন্ধ করে দিচ্ছে মাঝে মাঝে। আমি ভাবলাম ভালো হয়ে গেছে, ঠিক হয়ে গেছে। একটু আগে খাচ্ছিল, রাত্রেও খাইয়েছে আর সকালবেলাও খাইয়েছে। ঢোলু, ঢোলু রে। আর এই যে ফুচু, এই দেখো একজন এইখানে কলের মধ্যে চাপছে। আর এ ফুচু, এই ফুচু, আমাদের ফুচু কলের মধ্যে বসে গেছে। এই যে পুচু কুচু কুচু পুচু পুচু পুচু, এ বেটা আয়। আর বেটু ওইখানে উপরে যাচ্ছে, ওই যাচ্ছে ওইখানে, ভয় করছে এদেরকে দেখে। ও মাঝে মানে ভয় করে বলতে ওদেরকে কানে এই যে এই জায়গায় কাম এইখানে কামড়াই দিয়েছিল একটা বাচ্চাকে। পুচু রে, এই পুচু, এই দেখো সবাই দেখো আমাদের পুচুকে দেখো না, কুটু কুটু। আর একজন এই যে এইখানে আছে, বসে আছে। কি খাচ্ছিস? আলু? হ্যাঁ রে পুচু, আলু খাচ্ছিস? তুই আলু খাচ্ছিস? হুম, খা। এই দেখো কি সুন্দর, ও ও দাঁত দেখাই দিল। কি রে দাঁত কটা দাঁত বেরিয়েছে দেখি পুচু। আর একজন এই যে কলের মধ্যে কি করছে, এই দেখো সবাই দেখো। আর আমার বেটু উপরে, আয় বেটু, বেটু আয়। এই যে কলের মধ্যে বসে আছে। এই পুচু পুচু পুটু পুটু পুটু, ছেনে ছেনে ছেনে, কি রে পুচু? ওই যে ঢোলু আমাদের উঠে বসেছে, ওই যে ওইখানে আছে, নিচে কোনার দিকে আছে, দেখা যাচ্ছে না এই দিক থেকে ঠিক। ঢোলু ওই যে, এই যে একজন এইখানে, এইখানে বসে আছে একজন। আর একজন এই কলের মধ্যে ঘুরছে আমার কলে, এই দিক থেকে ওই দিক থেকে এই দিক থেকে। এই দেখো সবাই দেখো কিরকম কলের মধ্যে বসে আছে। পুচু, এই পুচু কিরকম করছে এই যে পুচু, যা পাচ্ছে কলের মধ্যে বসে আছে। পুচু কি রে, এ বেটু আয়। বেটু ওইখানে উপরে আছে, বিছানার উপরে বসে আছে। আর এই যে এই যে এই যে আমাদের মামুনি আরও বেশি ভালোবাসে ওদেরকে সবাইকে, মামুনি বেশিরভাগ ওকে ওদেরকে দেখাশোনা করে। আমি বাড়ির কাজ করতে আমার অনেক সময় চলে যায়, তার মধ্যেও আমি কিছুটা সময় দিই ওদেরকে। পুচু কী রে? আর ওই যে আরেকজন ওর মায়ের কাছে যাচ্ছে, এই দেখো কীরকম করছে, লাফাচ্ছে। পুচু, আমার ক্যামেরাতে মাঝে মাঝে পরিষ্কার ছবি আসে না, মানে পড়ে গিয়ে সে ভেঙে গেছিলো, সে অনেকটা ক্যামেরাটা খারাপ হয়ে গেছে, তো ওইভাবে ভিডিও বানাচ্ছি আমি। কী রে সোনা, ও ও সোনা রে, সোনা রে, ও ও পুচু আর ও এই দেখো কলে কীরকম খেলছে, এই যে কলের উপরে আবার উঠে গেছে। কিছু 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 পুচু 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 এই পুচু পুচু সোনা। আমার হাত ঠান্ডা আছে অনেক, ওই জন্য একবার করে চমকে উঠছে। কী রে ভয় পাচ্ছিস না ঠান্ডা? আমার হাত ঠান্ডা? হুম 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 ঠান্ডা আছে। চল নাম, নিচে নাম, দেখি আমি বেটুকে একবার নিয়ে আসি, দেখি। ফুচু নাম, ফুচু নাম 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 নাম, নিচে নাম। কী রে নাম, কলের মধ্যে বসে আছে এই দেখো সবাই। কী রে নাম, ঢোলু, এই ঢোলু, এই দেখ এসে না নাম। হ্যাঁ তো এখন নাম, আমি বেটুকে একটু নিয়ে আসি দেখি, ওইদিকে ঠান্ডা লাগছে মনে হলো। দেখে এখানে বস, এখানে বস, যা তোর মায়ের কাছে যা না, ওইখানে যা তোর মা আছে। আমি বেটুকে একটু নিয়ে আসি। এ বেটু আয় বাবা, সোনা সোনা, এইখানে আমার সোনা, এই যে বেটুকে নিয়ে আসছি আমরা। এইদিকে বাইরে যাই একটু, কুকুর আছে বাবা, কুকুর আছে সোনা, বাইরে যাবো না, কুকুর আছে, এই জন্য বাইরে আমরা বেরোতে পারিনি ভয়ে, অনেক কুকুর থাকে সামনে। বেটু তুই ঘুমো করবি? বেটু ঘুম পাইছে? ও মা, বেটুর ঘুম পাইছে। ঠিক আছে, আমাদের আজকের মতো এই এই ভিডিওটা আজকের মতো এখানে শেষ করছি। আবার কালকে নতুন ভিডিও নিয়ে আসবো, সবাই দেখতে থাকো আর আমাদের বেটুর সাথে থাকো। আর আমাদের ভিডিওগুলো যদি ভালো লাগে, ভালো লেগে থাকে তাহলে লাইক শেয়ার কমেন্ট করবে অবশ্যই। আর এই যে বেটু দেখছো সবাই কীরকম করছে, ওই জন্য ভিডিও ঠিক করে ভিডিও বানাতে পারি না, একটু অনেক উৎপাত করে বেটু, আর ঘুম পাইয়ে গেছে ওই জন্য। ঠিক আছে বেটু বাই করে দাও সবাইকে, বেটু বাই কর, বাই বলো, বাই সোনা বাই।